গাইস, তোমাদের জন্য আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে এসে গেছি। আমি রাজেশ হালদার। আজকের এই রান্নার রেসিপি চ্যানেলের ব্লগ। এই রেসিপিতে হচ্ছে আছে টমেটো আছে, আছে হলুদ, হলুদ জিরে। আমি অন করে দিয়েছি। আবার গ্যাসটা এটা গরম হয়ে গেলে নিরামিষ একটা রেসিপি। আসুন অংশগ্রহণ করুন, সাবস্ক্রাইবার করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এই যে সরষের তেলটা আমি এর মধ্যে দেবো, আপনারা দেখুন। সরষের তেল দিচ্ছি, একটু নেড়ে নেবো, একটু হিট হয়ে গেলে সময়টা একটু অল্প হয়ে যাবে। এখানে আমি কিছুই দেবো না, কোনো কোনো মশলা দেবো না, শুধু হলুদ, নুন, একটু মিষ্টি যেই এই রেসিপি যাবে। একটু ঝালটা কী করে হয় ওই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। ঠিক আছে, আবার কচু আলুটা আমি একসঙ্গে দিয়ে দিয়ে দেবো কড়ার মধ্যে। এই আমি দিয়ে দিলাম কচু আলুটা দিয়ে দিলাম, একটু দিয়ে একটু নেড়ে দেবো। নিরামিষ রান্নায় এত সুন্দর রেসিপি, আরও সুন্দর রেসিপি আপনারা দেখতে পাবেন Youtube, ইনস্টাগ্রামে। আপনারা যদি আসতে হবে, এসে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। এটা আমার Youtube ফেসবুকের নতুন একটা Channel, আমাদের জন্য নতুন একটা রেসিপি, নিরামিষের রেসিপি। আপনারা এত পরিমাণে টেস্ট হয়, আপনাদের কি বলবো, ব্যাপক ব্যাপক লাগে আপনাদের জন্য। ওই জন্য আমি এসেছি, আমাকে চিনতে পারছো। আর একটা Channel আছে Youtube এ, রাজা হালদার কিন্তু Youtube Channel, ওতেও চলবে। রাজা হালদার কিন্তু Youtube চ্যানেলে ওদেরকে সাবস্ক্রাইবার করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আরও নতুন নতুন Video পেতে এই চ্যানেলে Youtube, ফেসবুক, ইনস্টাগ্রামে আমার নতুন Channel দুটো রান্নার Channel, এই দুটো রান্নার চ্যানেলে আসতে হবে নতুন নতুন রেসিপি কার জন্য, নতুন নতুন রেসিপি আনার জন্য। চলো এটা একটু আমি নেড়ে দিই, একটু ভাজা ভাজা হয়ে যাক। আপনারা দেখতে পাচ্ছেন কচু আলুটা হালকা হালকা লাল লাল হয়ে আসছে, আর একটু হবে লাল লাল। এই কচু আলুটা এত সুন্দর লাল লাল হচ্ছে, এটা আমি ফের ভগবানের ভোগ লাগাবো, ভগবানের প্রসাদ আমি রান্না করছি, ভগবানের মহাপ্রসাদ। আমাকে চান টান করে এই প্রসাদটা আমাকে রান্না করতে হবে ভগবানের জন্য। আমি এই ভগবানের প্রসাদ রেসিপিটা রান্না করে ভগবানের সেবা দেবো। এই আমার হয়ে গেছে আলু কচু। গ্যাসটাকে অফ করে গ্যাস আমি অফ করে দিলাম, নামিয়ে দেবো কচু আলুটা। এই আমি নামাচ্ছি, এই কচু আলুটা আমি নামাচ্ছি।
কচু আলুটা সেই ভেজে রেখেছি, রাখার পর তেলটা পরিমাণে দিয়ে গরম হয়ে তেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু লাল লাল হবে, আর একটু লাগবে, আর একটু দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে দেওয়ার পর টমেটোটা। নিরামিষ রান্নায় এত পরিমাণে টেস্ট হয়, আপনারা যদি না রান্না করেন আপনারা বুঝতে পারবেন না। আপনারা করুন, রান্না করুন, নিরামিষ রান্না রেসিপিগুলো করুন, শিখুন, খুবই ভালো লাগবে। আর করেছেন কেমন হয়েছে আমাকে একটু জানান। যা ভগবানের প্রসাদী রান্না আমি করছি। রান্না বান্না Youtube Channel, ফেসবুক চ্যানেলে, ইনস্টাগ্রামের চ্যানেলে আসুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আরও নতুন নতুন ব্লগ পেয়েছে, নতুন নতুন রেসিপি পেয়েছে, এটাই করে দিই, ভেঙে দিই। দেখতে পাচ্ছেন, একটু একটু নুন দেবো, নুনটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেবো একটু হলুদ দেবো, ব্যাস হলুদ আর দেবো না। আলু কচুটা একসঙ্গে দিয়ে দেবো এর মধ্যে। আলু কচুটা, এই যে আলু কচুটা দিয়ে দিলাম, একটু হোক, নেড়ে চেড়ে নিলাম। আর আপনারা উপরে জল দিয়ে একটু নেড়ে দিলাম,
আর ঝিঙে সর্ষে বাটা দেখো না।
করছি না না দেখতে পাচ্ছেন পরিমাণে আর একটু নেড়ে দিই, ফের এলাম, ফের একটু নেড়ে চেড়ে দেবো।
এই যে জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি, হলুদের জল দিয়ে দিলাম, আর জল দেবো না। তেলে ঢাকাতে রাখি। এই খুলে নেওয়ারাম। দেখতে পাচ্ছি ভালো একটা সেন্ট বার হয়েছে, ভগবানের প্রসাদ সে সেন্ট। আর একটু হোক, এটা একটু ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি হবে। এটা হচ্ছে দেখি হয়ে গেছে কিনা, চারদিকে তেল তেল উঠবে, তারপরে হয়ে যাবে। আর একটু বাকি আছে, ছেনে দিলাম অল্প করে, আর না বেশি না, ঢেলে দিলাম। হ্যাঁ হ্যাঁ একটু হয়ে যাক, হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি নেই, হয়ে গেলেই নামিয়ে দেবো। এই যে আমার হয়ে গেছে, ঠিক আছে। আবার এটাকে আমি নামিয়ে দেবো। চলো এর থেকে আবার এটাকে নামাই আমি। এই যে আরেকটা নেড়ে গেলো, ওপর থেকে ছড়িয়ে দেবো। হয়ে গেল ঝাল। এটা আমি আবার ভগবানকে ভোগ লাগাবো। চলো যাওয়া যাক। এই ভগবানের মহাপ্রসাদ কচু আলু ঝাল দিয়ে ভগবানের ভোগ লাগাবো। এবার দেবো তুলসী পাতা দিয়ে ভগবানের এলাকাতে ভোগ লাগাতে হয়, ভগবানের তুলসী পাতাতে ভোগ লাগাতে হয়। নৃসিংহদেব জগন্নাথ তুলসী পাতা দিতে হয়, ভোগ লাগাতে হয়। এই যে হলো আলু কচু ঝাল। নিরামিষ রান্না বান্না রেসিপি তাকে Youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আরও নতুন নতুন Video হচ্ছে, আরও সব রকম Video দেবো, আরও শত রকমের রান্নার ব্লগ আমি রাজশালা আপনাদেরকে ছাড়বো। চলো আর কিছু পারবো না, এই মহাপ্রসাদটাকে ভগবানকে ভোগ লাগাই। হরে কৃষ্ণা।